বাইরে ভাই চল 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 চল, কম্পিটিশন আরম্ভ হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে একটা সেট আপ আসছে, আমার এখান থেকে বুঝতে পারছি বালাজি মিউজিক, কিন্তু মোবাইল ক্যামেরা থেকে জুম করে তোমাদেরকে দেখাচ্ছি বালাজি মিউজিক কম্পিটিশন করতে আসছে। এ সাইড থেকে দেখতে পাচ্ছি কিয়া থেকে আরেকটা সেট আপ আসছে। তো এটা কি সেট আপ আমি বুঝতে পারছি না, তো সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ধৈর্য ধরে তোমাদেরকে পুরো ভিডিও দেখাবো। তো বন্ধুরা এটা হচ্ছে নিমতলা মার্কেট। তো নিমতলা মার্কেটে কম্পিটিশন হবে। তো সামনে বালাজি মিউজিক আছে, আর এই সাইড দিয়ে আমি দেখতে পাচ্ছি মা বাসন্তী মিউজিক আছে। তো মা বাসন্তী মিউজিক কিন্তু ধুলো উড়িয়ে আসছে। তো দেখতে পাচ্ছি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। তো এখানে কিন্তু বালাজি মিউজিক এখানে একটু হোল্ড করবে, কেন কি বালাজি মিউজিকের সঙ্গে কম্পিটিশন করতে আসছে মা বাসন্তী মিউজিক। তো সেটা দাঁড়িয়ে গেছে, তো অবশ্যই কম্পিটিশন হবে, তোমাদেরকে দেখাচ্ছি ফুল ভিডিও। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানুষের একদম ঢল নেমেছে, যাকে বলা যায় ডিজে লাভারদের অনুপ্রেরণা ভালোবাসা সবারই আছে। সে ডিজে সাউন্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জল জল ঢালা উপলক্ষে। তো আমি একটু তোমাদেরকে সামনে গিয়ে দেখাচ্ছি মা বাসন্তী মিউজিক কেমন চলছে।